প্রিয় ভাই এবং বোন, আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে এই বাক্যটি আপনার জন্য। আমরা বাইবেল থেকে একটি পদ পড়ব। সেই পদটি আমরা নিয়েছি যাকোবের পত্র তার 5 অধ্যায় 13 পদ। তোমাদের মধ্যে কেহ কি দুঃখভোগ করিতেছে? সে প্রার্থনা করুক। কেহ কি প্রফুল্ল আছে? সে গান করুক। তো 13 পদকে কেন্দ্র করে আমরা যেটি আলোচনা করতে চলেছি সেটি হয়েছে অত্যাচারিত বিশ্বাসীদের প্রতি আদেশ। যে কোনো রকম অত্যাচার এবং সমস্যা আসুক না কেন, বিশ্বাসীকে অবশ্যই প্রার্থনা করতে হবে। যদি কেউ সুখী এবং আনন্দিত হয়, সে গীতসংহিতার গান করুক, যেমন সাধু পৌল এবং শীল ফিলিপির জেলখানায় বসে ঈশ্বরের প্রশংসা করেছিলেন, যেটি আমরা পাব প্রেরিতের কার্যবিবরণ তার 16 অধ্যায় 25 পদে। কিন্তু মধ্যরাত্রে পৌল এবং শীল প্রার্থনা করিতে করিতে ঈশ্বরের উদ্দেশ্যে স্তোত্র গান করিতেছিলেন এবং বন্দীগণ তাহাদের গান কান পাতিয়া শুনিতেছিলেন। অসুস্থদের জন্য নির্দেশ। আমরা যাকে স্বর্গীয় সুস্থতা বলি, এই পদগুলোতে সেই কথা বলা হয়েছে। অসুস্থ বিশ্বাসীরা অবশ্যই তাদের মণ্ডলীর নেতাদের ডাকবে, কখনো মাত্র একজন নেতাকে ডাকবে না। অভিষেক করার জন্য তেল নিয়ে অসুস্থ লোকের মাথায় তেল ঢেলে যিহুদিদের সংস্কৃতিতে একটি সাধারণ নিয়ম, যা আমরা তালমুদ গ্রন্থে পাই। প্রভুর শিষ্যরা সেই সংস্কৃতি অনুযায়ী চলতেন, যেটি আমরা পাব মার্ক লিখিত সুসমাচার 6 অধ্যায় 13 পদ। আর তাহারা অনেক ভূত ছাড়াইলেন ও অনেক পীড়িত লোককে তৈল মাখাইয়া তাহাদিগকে সুস্থ করিলেন। কিন্তু আসলে তেল নয়, কিন্তু বিশ্বাসে যে প্রার্থনা করা হয় তাই অসুস্থকে সুস্থ করে। ঈশ্বরের দ্বারা পরিচালিত হয়ে এই প্রার্থনা করা হয় এবং যদি ঈশ্বর সুস্থ করতে চান তবে এই প্রার্থনা কার্যকরী হয়। ঈশ্বরের শাসন, পরীক্ষা এবং অন্যান্য বিষয় বিশ্বাসীদের সুস্থতা লাভের ক্ষেত্রে ঈশ্বরের দানকে প্রভাবিত করে, যেটি আপনারা দেখতে পাবেন প্রথম করিন্থীয় 11 অধ্যায় 30 থেকে 32 পদ, দ্বিতীয় করিন্থীয় 12 অধ্যায় 7 থেকে 9 পদ, প্রথম তিমথীয় 5 অধ্যায় 23 পদ এবং দ্বিতীয় তিমথীয় 4 অধ্যায় 20 পদ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের প্রার্থনা বিষয়গুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি আপনার জন্য অবশ্যই প্রার্থনা করতে চাই। যদি আপনি গুরুতর অবস্থায় অসুস্থ হয়ে আছেন, অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করতে চাই। অবশ্যই আপনি আপনার প্রার্থনা বিষয়টি কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।